এখন মোল্লা ইনজিমামুল হক প্রতিযোগী এগারো নম্বর সিরিয়াল।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. All praise is due to Allah, the creator of the world. Allah can create anything out of nothing. He is all powerful. But how can we learn all about Allah? There is a secret book which tells us everything about Allah. It is the most important book in the world. This book is the Holy Quran. Allah has given us this book, Holy Quran. So we all speaking Alhamdulillah. And may His blessings and peace be upon our Prophet Muhammad sallallahu alaihi wasallam and upon all his family and companions. So we all speaking sallallahu alaihi wasallam. আজকের এই প্রোগ্রামে উপস্থিত যোগ্যতম শিক্ষক মহাশয় ও আমার উপদেষ্টা সুপ্রিয় সাথীবৃন্দ ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই বার্ষিক আঞ্জুমানের আমার বক্তব্যের বিষয়বস্তু সিরাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সিরাত সম্পর্কে কিছু কথা। না, সেই নবী জিনার জিনার সিরাত সম্পর্কে বলে কখনো শেষ করা যাবে না। যেমন মহাকাশ নাই সুবিস্তৃত যিনার জীবন আদর্শ, এই সীমাবদ্ধ সময়ের মধ্যে তিনার জীবন আদর্শ ওপর পূর্ণাঙ্গ রূপে আলোকপাত করা মহাসমুদ্রকে সংকীর্ণ একটি ঘটের মধ্যে সন্নিবেশিত করার সমান, যেটা কোনোদিনও সম্ভব না। সেহেতু তিনার সেহেতু তিনার যেহেতু তিনার আলোকিত মন আলোকিত জীবনের সোনালী এক ঝলক তুলে ধরার ক্ষুদ্র প্রয়াস আপনাদের সম্মুখে দণ্ডীয়মান হয়েছে। আল্লাহ উত্তম সাহায্যকারী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করে বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আমি আপনাকে পৃথিবীর রহমত স্বরূপ প্রেরণ করেছি। অর্থাৎ শুধু তাই নয়, সমগ্র কুল কায়নাত মাখলুকের জন্য তিনি রহমত স্বরূপ এসেছেন। হযরত আদম আলাইহিস সালামের পর থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে প্রায় লক্ষাধিক নবী রাসূল পাঠিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামের পর পাঁচশো সাল পর্যন্ত যখন এই দুনিয়ার জমিনে কোনো দিনের দাওয়াত আসে নাই, এই দুনিয়ার জমিনে যখন কোনো নবীদের আগমন ছিল না, তখন দুনিয়াবাসীদের জীবনে নেমে এসেছিল এক অন্ধকারের ছায়া। তখন এই দুনিয়াবাসীদের জীবনটা হয়ে গেছিল আইমায়ে জাহিলিয়াতের মতো, আইমায়ে জাহিলিয়াতের যুগ, যে যুগের মধ্যে মানুষের চরিত্র ছিল, যে যুগের মধ্যে মানুষের আচার আচরণ ছিল পশুর ন্যায়, যে যুগের মধ্যে মানুষ নিজেদের পিতা নিজেদের সন্তানদিকে জমিনের মধ্যে পুঁতে রাখতো। আর সেই যুগের মধ্যে সেই যুগের মধ্যে তোমার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতিমুন নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন, এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। এবং তিনি যখন এই দুনিয়ার মধ্যে এসেছিলেন, এই তিনার এই আগমনের সুসংবাদ এমন কোনো বস্তু নেই যে তাদের কাছে জানিয়ে দেওয়া হয় নাই। যেমন বাসাহীন প্রাণীরা মানুষের বাসায় তিনার আগমনের সুসংবাদ শুনেছে, বৃক্ষ থেকে আওয়াজ এসেছে, মূর্তি পূজকরা প্রাণী মূর্তি থেকে তিনার আগমনের সুসংবাদ শুনেছে। তিনি যখন এই দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন, তিনি যখন এই দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, তখন সময়টা ছিল সোমবার দিন শুভ সাহায্যের সময় আটতম বারের রবিউল মাসে তিনি পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছিলেন। আর তিনি যখন এই পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, এতিম হয়ে জন্মগ্রহণ করেছিলেন। আর একজন এতিম হয়ে জন্মগ্রহণ করা যে কতটা কষ্টের, একজন এতিম ছাড়া কেউ বলতে পারবে না। আর তিনি এতিম হয়ে পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, তার একটি উদ্দেশ্য ছিল, তিনি উদ্দেশ্য ছিল এই যে দিনকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, দিনকে মানুষের কাছে প্রচার করা। তিনি এই দিনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই, এই দিনকে মানুষের কাছে প্রচার করার জন্য এই পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। তিনার এই আগমনের কষ্ট শেষ কষ্ট ছিল না। তিনার যখন বয়স চল্লিশ বছর হলো, তিনি যখন নবুয়ত প্রাপ্ত হলেন, তখন আল্লাহর হুকুম হলো যে দিনকে মানুষের কাছে প্রচার করো, দিনকে মানুষের কাছে পৌঁছে দাও। তখন তিনি তায়েফের ময়দানে দিনকে মানুষ দিনকে প্রচার করতে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনকে মানুষের কাছে প্রচার করতে গেল, মানুষের কাছে দাওয়াত দিতে দিনে দাওয়াত দিতে গেল, তিনি সর্বপ্রথম তায়েফের ময়দানে যখন তিনি দাওয়াত দিতে গিয়েছিলেন, তখন তায়েফবাসীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে তাদের সন্তানদিকে, তায়েফের সন্তানদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লেলিয়ে দিয়েছিল। আর সেই তায়েফের সন্তানেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে না পেরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না চিনে না জেনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরে রক্তাক্ত করে সে জমিনের মধ্যে শুয়ে দিয়েছিল। এই কষ্ট কিনা শেষ কষ্ট ছিল না, এইটাই শেষ ছিল না। যখন তিনি এই দিনকে কায়েম করার জন্য, এই দিনের দাওয়াত দেওয়ার জন্য, এই দিনকে প্রচার করার জন্য উহুদের ময়দানে জিহাদ করছিলেন, তখন কিছু বেদিন মুশরিক মুরতাদরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ করে দিয়েছিল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ করে ক্ষান্ত হয় নাই। তখন এই বেদিন মুশরিক মুরতাদরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহত করে আহত করেছিল। আজ এই বর্তমান ভারতের মধ্যে দেখা যায়, এই বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় যে বর্তমান ভারতের মধ্যে দেখা যাচ্ছে যে এমন কোন মুসলিম মুরতাদরা আছে যারা এই দিনকে নিয়ে কটূক্তি করে। তারা হয়তো জানে না মুসলমানদের মুসলমানেরা সিংহের জাতি, তারা হয়তো জানে না মুসলমানদের ইতিহাস সম্পর্কে। মুসলমানদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস, রক্ত দিয়ে দিনকে টিকে রাখার ইতিহাস। তাই আমি বলতে চাই, যারা ভাবতেছো মুসলমানেরা ঘুমিয়ে আছে, যারা ভাবতেছো মুসলমানেরা হুঙ্কার দিতে জানে, আমি তাদেরকে বলবো তোমরা ভুল ভাবতেছো। মুসলমানেরা ঘুমিয়ে নেই, মুসলমানেরা হুঙ্কার দিতে নয়, মুসলমানেরা জিহাদ করতে জানে। যখন মুসলমানেরা এই বাংলার জমিনে জিহাদ করবে, তাদের মতো বেদিন মুসলিম মুরতাদরা বাংলার জমিন থেকে পালানোর সুযোগ পাবে না। আর আপনাদের সম্মুখে আমার এই সিরাত নিয়ে বলার একটাই উদ্দেশ্য যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যতক্ষণ না পর্যন্ত কোনো মানুষ তিনি জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে না পারবে, তো খাঁটি মুমিন, খাঁটি মুসলমান হতে পারবে না, তিনি নবীর নবীর আশিক হতে পারবে না, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না। তাই আমি বলতে চাই যে আসো আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জীবনের পড়ি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিত আদর্শিত হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে মেনে আমাদের জীবনকে পার করি। আমাদের জীবনটা অতি ক্ষুদ্র, এতটাই ছোট যে মুফতি মেঘ তিনি একটা ইংলিশ প্রবন্ধ বলেছেন যে life is short, one day is good, one day is bad, one day is for you, one day is against you. Believe in Allah. Good day is alhamdulillah, bad day is also alhamdulillah. তিনি এটাই বলতে চেয়েছেন যে জীবনটা এতটাই ছোট যে একটা দিন তোমার জন্য হয়তো ভালো কাটবে, তো একটা দিন হয়তো তোমার জন্য খারাপ যাবে, একটা দিন হয়তো তোমার পক্ষে থাকবে, তো একদিন হয়তো তোমার বিপক্ষে যাবে। তাই বলতে চাই যে সব সময় আল্লাহকে স্মরণ করো, আল্লাহর হুকুমকে পালন করো, আল্লাহর হুকুমকে মানো এবং নবীর তরিকায় অটল থাকো, নবীর তরিকাকে মেনে নিজের জীবনকে পার করো। তাহলে তো দেখবে যে ভালো সময় আসবে, তো ভালো সময় এলেও তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করবে, এবং খারাপ সময় এলেও সেই সময়ে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকবে। তো আমরা সকলে সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আদর্শিত হব ইনশাআল্লাহ। তো আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই নবীর আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।